এই যে আমাদের ময়ূরের বাচ্চা, কি বেটা কত কিউট। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন আমরা অপেক্ষা করছি আমাদের এই নতুন শেডের জন্য। আমাদের নতুন শেডের কাজ মোটামুটি শেষ পর্যায়ে। আমরা কিছুদিন যাবত ভিডিও দিতে পারি নাই বিভিন্ন ব্যস্ততার কারণে, মাঝে নেটের সমস্যা ছিল। তা আমরা কোন পর্যন্ত আমাদের শেডের কাজটা করতে পারছি এবং কিভাবে গুছাচ্ছি আমাদের শেডটা এবং কিভাবে তৈরি করতেছি, কোন দিক দিয়া কোন ধরনের পশু পাখি রাখবো, কিরকম খরচ হচ্ছে, ইনশাল্লাহ এ টু জেড আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি শুরুতে যেটা দেখাবো, অলরেডি ওই দিক দিয়া কাজ চলতেছে, এই জন্য হয়তো ভিডিওতে আওয়াজ আসতে পারে। আমি যেটা বলবো আপনাদেরকে, আমরা এই জায়গায় যে দরজাগুলো দিয়েছি, এই দরজাটা এরকম দেওয়ার উদ্দেশ্য হয়েছে, এটা আমি চাইলে আরেকটু উঁচু দিতে পারতাম। যেহেতু আমরা কেজ বার্ড বা বিভিন্ন ধরনের পশু পাখি পুষবো, লাভ বার্ড, কোকাটেলের মতো পাখি পুষবো, দেখা যাচ্ছে দরজা খুলে যদি কোনো সময় প্রবেশ করা হয় পাখি উড়ে চলে বাইরে যেতে পারে। এই কারণে আমরা এরকম একটা ছোট দরজা দিছি। এই যে এরকম দরজা দিয়ে যদি আমরা ঢুকি, উপরের যে পাখিগুলা থাকবে এগুলা কিন্তু কখনো এভাবে যাইতে পারবে না। এটা হচ্ছে সবচেয়ে ভালো বিষয়। এই কারণে আমরা এভাবে দরজাটা তৈরি করছি, যে এরকম দরজা। আর যেহেতু আপনারা জানেন যে এনামুলে ভুল করে দরজা খোলা রাখছিল, হাঁসই লাগেছিল। এখন যে দরজাগুলা দিছি এটা ভুল করেও হয়তো খোলা রাখবে না, কারণ ওই আগের দরজার আটকানোর মতো এতটা সুবিধা ছিল না। পরি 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 খুবই রাগ করছে। আর আমরা এই জায়গায় এরকম দেওয়ার উদ্দেশ্য হয়েছে, যেহেতু আমরা এদিকটা কিন্তু নেট দেওয়া থাকবে, এদিক দিয়ে দেখাও, এদিকটাতে নেটটা দেওয়া থাকবে, আমরা কিন্তু অরিজিনাল যে জিআই, অরিজিনাল জিআই নেটটা দিব। নেটটা দেওয়ার পরে আমরা এই জায়গায় মাটি ভরাট করে সবুজ সবুজ যে গাছগুলো আছে, আমরা চাচ্ছি যে আমাদের পাখিগুলা পরিপূর্ণ একটা প্রাকৃতিক ছোঁয়া পাক, প্রাকৃতিক সাথে পাখিগুলো বেড়ে উঠুক এবং পাখিগুলা যদি এরকম প্রাকৃতিক একটা পরিবেশ পায়, তা আশা করি আমাদের পাখিগুলা কিন্তু ডিম বাচ্চা যে ব্যাপারটা, এটা কিন্তু ভালো একটা রেজাল্ট দিবে। আমরা এই জায়গায় কিন্তু সবুজ যে গাছগুলো ওগুলো লাগাই দিব, পাশাপাশি কিছু গাছ উপরে তুলবো। আর এরকম ভাবে প্রত্যেকটা খাঁচার সামনে আমাদের এরকম সিস্টেম আছে। আর আমরা যে লাভবার্ড, কোকাটেল এইগুলার যে কলোনিটা তৈরি করব, এটা কিন্তু এই দিক থেকে এই পর্যন্ত ছয় ফিট, এই পর্যন্ত হচ্ছে ছয় ফিট এবং উচ্চতা প্রায় দশ ফিটের মতো। আর পাশে আছে এই দিক দিয়ে এগারো ফিট। আমরা এটাতে কলোনি করব। ওইটার দরজা আলাদা, আবার এই পাশেরটার জন্য এই পাশে দরজা দেওয়া আছে। এদিক দিয়ে হচ্ছে পাঁচ ফিটের মতো, আবার এদিকেও আবার পাঁচ ফিটের মতো। প্রত্যেকটা এরকম ভাবে আলাদা। মোট আমরা কয়টা শেড তৈরি করতেছি এবং আমাদের টোটাল কত টাকা খরচ যাচ্ছে ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, অনেকেই হয়তো জিজ্ঞাসা করবেন যে আমরা এই জায়গায় কত ফিট বাই কত ফিট লম্বা শেড তৈরি করলাম বা আমাদের কত টাকা খরচ হইল। খরচের যে ব্যাপারটা, আমার কাজটা এখনো মোটামুটি শেষ হয়েছে, কিন্তু পুরোপুরি শেষ হয় নাই। পুরোপুরি শেষ না হওয়ার কারণে আমি আপনাদেরকে খরচের যে সম্পূর্ণ ধারণাটা এটা দিতে পারতেছি না। ধরেন টিন আমার লাগছে, উপরে যে চালায় যে টিনগুলা দিছি, টিনগুলা ধরেন তিরিশ হাজার টাকার মতো। আর ওই যে অ্যাঙ্গেলগুলো দেখতে পারতেছেন, এই অ্যাঙ্গেলগুলো প্রায় লাখ টাকার মতো আমরা নিয়েছি। আমাদের কাজগুলা শেষ হলে মিস্ত্রি খরচ বা সব কিছু মিলিয়ে আমার কোনো কত টাকার মতো খরচ হচ্ছে। আমাদের তো এই জায়গায় যে কলোনিগুলো তৈরি করব, এই কলোনিগুলাতে আমাদের মাঝখানে পার্টিশন নেট লাগবে এবং টোটাল যে যা কিছু খরচ হয় ইনশাল্লাহ আপনাদেরকে ধাপে ধাপে তোলা তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যারা এই ধরনের পশু পাখি পুষতে চাচ্ছেন আপনারা চাইলে আমাদের ভিডিওগুলো ফলো রাখতে পারেন। কারণ হচ্ছে আমরা একজন নতুন উদ্যোক্তা হিসেবে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা কিভাবে কি গুছাচ্ছি, কিভাবে কি করতেছি এবং কোন ধরনের পশু পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, আমরা ওই পশু পাখিগুলো সংগ্রহ করার চেষ্টা করতেছি। তা আপনারা যারা এই সমস্ত ভিডিও দেখতে পছন্দ করেন চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আমাদের কাছে যেটা সমস্যা মনে হয়েছে এই ব্যাপারটা হয়েছে যে আমাদের এই র্যাবিট গুলারে কিন্তু আমরা এই বিটলের আবদ্ধ একটা রুমের ভিতরে রাখছি। যেহেতু আমাদের এই রুমে একটা মাত্র জানালা আছে আলো বাতাস ঢোকার জন্য, আর বিটল আমাদের যেহেতু প্রত্যেকটা ট্রে ভর্তি বিটল লার্ভা থাকে, এই কারণে দেখা যাচ্ছে যে আমাদের ট্রের ভিতরে বিটলের লার্ভা অতিরিক্ত থাকার কারণে ঘরটা ঘরটা একটু হিট থাকে, গরম থাকে। ওই এই জায়গায় যদি আমাদের এই র্যাবিট গুলা কিন্তু স্বস্তি বোধ করতেছে না, আমি যতটুকু বুঝতে পারতেছি দেখেন আমাদের প্রত্যেকটা র্যাবিট কিন্তু স্বস্তি বোধ করতেছে না। আর আমরা যে চাষ করতেছি, এই যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা হচ্ছে মেলম বলে, এটা হচ্ছে ছোট বাচ্চা ফোটার জন্য, ছোট বাচ্চা ফোটার পরে যে খাবারটা দিবেন এই মেলমের লার্ভা দিতে পারবেন। আমি আপনাদেরকে একটা বিষয় দেখাবো এখন। এই যে আমি দেখেন আমাদের আজকে ময়ূরের বাচ্চা ফুটছে ইনকিউবেটরে। এই ময়ূরের বাচ্চাকে আমি যে সুপার ওমের, যেহেতু একদিনের বাচ্চা অল্প কিছু লার্ভা খাবে, আমি মেলোমের, আমাদের আজকে ময়ূরের বাচ্চা ফুটছে, মেলোমের লার্ভা একদিনের বাচ্চারা দিতে পারবেন এবং একদিনের ময়ূরের বাচ্চাও খাবে। যেহেতু কাজ চলতেছে পুরা খামার এলোমেলো। আর যারা এই সমস্ত খামার করতে চাচ্ছেন বা ভবিষ্যতে করবেন চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, ইনশাল্লাহ আপডেট পেয়ে যাবেন। মাশাআল্লাহ, এই যে আমাদের ময়ূরের বাচ্চা। আমরা কিন্তু একদিনে ময়ূরের বাচ্চা সবগুলা ফুটে নাই, কারণ হয়েছে কি আমার যেদিনকাই যে ময়ূরের ডিম পারছে ওইটা ওই দিনকাই বসাইছি, এই কারণে আমরা একটা একটা বাচ্চা ফুটবে আর কি ময়ূরের। এই যাও না যাও, একটু ভয় পাইতেছে। আমরা কিন্তু একদিনের ময়ূরের বাচ্চাকেও এই ধরনের খাবার দিই। এই যে ময়ূরের ডিমের সাইজটা, এটা হচ্ছে ডিমের খোসা। আর হয়তো বলবেন যে ভিতরে ডিম কি জন্য নাই, আমরা এখান থেকে ডিমগুলো সরায় ফেলাইছি, কারণ আমাদের মেশিনের ওই ভিতরে যে পাখাটা আছে এই পাখাটা কিন্তু একটু নষ্ট হয়ে গেছে, এটা ঘুরে না, যে কোনো কারণে এই পাখাটা ঘুরে না, না ঘোরার কারণে আমরা এখান থেকে ময়ূরের যে ডিমগুলো ছিল ওইগুলো নিয়ে আমরা মুরগির নিচে দিয়ে দিছি।
আমাদের পরবর্তীতে যে আমাদের র্যাবিটের তিনটা বেবি হয়েছিল, এই যে এগুলো হয়েছে পরবর্তী তিনটা বেবি। মাশাআল্লাহ কত সুন্দর, কি বেডটা কত কিউট। আর বিশেষ করে যারা পশু পাখি পুষতেছেন, বিটল চাষ করতে চাইতেছেন, আমি ইদানিং যে ফোনগুলো সবচেয়ে বেশি পাচ্ছি যে ভাই মাদার দেওয়া যাবে কিনা বিটলের, আমি আপনাদের উদ্দেশ্যে বলি, বিটল কিন্তু আপনারা যারা চাষ করবেন, যদি কেউ নতুন উদ্যোক্তা হন বা চাষ করতে আগ্রহী থাকেন, আমি মনে করি যে কারো কাছ থেকে মেচুর লার্ভা নিয়ে আপনারা চাষটা করতে পারেন। কারণ কি, আমাদের যেই কয়টা ট্রে দেখবেন, প্রত্যেকটা ট্রের ভিতরে কিন্তু এখন মাদার মারা যাচ্ছে। এখন আপনারা জিজ্ঞাসা করবেন কি জন্য মারা যাচ্ছে। একটা বিটলের লার্ভা বা একটা মাদারের নির্দিষ্ট একটা টাইম থাকে ডিম দেওয়ার। এই মাদারটা ধরেন ছয় থেকে সাত মাস পর্যন্ত বা আট মাস পর্যন্ত ডিম দিবে, দেওয়ার পরে এই পোকাগুলা ধীরে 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 মারা যাবে। এখন আপনারা যে জায়গা থেকে সংগ্রহ করতেছেন, দেখা যাচ্ছে যদি আপনাদেরকে বয়স্ক মাদার দিয়ে দেওয়া হয়, তাহলে এটা অল্প দিনেই কিন্তু আপনারা মারা যাবে, এই প্রোডাকশনটা এখান থেকে ওইরকম আশানুরূপ পাবেন না। আর যারা মেচুর লার্ভা নিয়ে নিজের বাসায় নতুন মাদার তৈরি করবেন, তারা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে দীর্ঘদিন পর্যন্ত লার্ভার সংগ্রহ করতে পারবেন এবং আপনার পশু পাখির প্রোটিনের ঘাটতি পূরণের জন্য ব্যবহার করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা আমাদের এখান থেকে যে লার্ভাগুলো উৎপাদন করতেছি, আমাদের ময়ূর পাখি সহ বিভিন্ন পাখিকে খাওয়াচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে ভালো একটা রেজাল্ট পাচ্ছি। আর আমরা এখন আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নতুন শেড কাজগুলো চলতেছে। এখানে কিন্তু মোটামুটি চোদ্দটা কেস তৈরি করতেছি আমরা বাইরে, চোদ্দটা কেস। গাছগুলোর জন্য হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না, এদিক দিয়ে আসো। আমরা চোদ্দটা কেস তৈরি করতেছি। যাই হোক, আপনারা যারা এই সমস্ত ভিডিও দেখতে চান বা আপনাদের যাদের এখান থেকে কোনো কিছু জানার আছে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।